দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বড় ফাইটার মুরগি। এই মুরগিটা কি আপনার? কত দাম চাচ্ছেন?
জোড়া দশ হাজার।
জোড়া দশ হাজার। আপনার বাড়িতে কি আরো আছে?
এই টাকা
বাড়িতে আরো আছে? জোড়া দশ হাজার চাচ্ছে।
বাবা মুরগ আছে দুইটা।
না, মুরগ তো আছে আমার। তাহলে মুরগির অভাব না, তাহলে মুরগি লইব।
আচ্ছা মুরগ নিলে কইলাম
আমার তো দরকার দেখতে।
হ্যাঁ দরকার।
কাকা, এই মুরগির নাম কি? এটা দর্শক দেখতে পাচ্ছেন সিল্কি মুরগি, এগুলো হচ্ছে এক হাজার টাকা জোড়া। এখানে একজোড়া ফাইটার মুরগি আছে, আর ওই মুরগিটা হচ্ছে সিল্ক ব্যাগ মুরগি, দুইটা যাচ্ছে চার হাজার টাকা।
আর একটা নিয়ে রাত
কাকা, এই মুরগি কত করে জোড়া?
কোনটা
এই যে ফাইটার
কোনটা নেবেন? কোনটা দাম
কত করে বিক্রি করে?
বিক্রি শেষ নেই ভাই।
আট থেকে দশ হাজার টাকা জোড়া।
সব কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর। আপনার খামারে পোলা পাশা আপনার খামারে আপনারা খামারে পালার জন্য নিতে পারেন। পঞ্চাশ থেকে ষাট টাকা পিস নিতে পারে। কোয়েল পাখির হিউজ কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কোয়েল পাখি।
তোমারও ডিম আইতাছে, ডিমের বাজারে পঞ্চাশ।
কাকে এদিকে চীনা হাঁসের বাচ্চা কত করে পিস বিক্রি করেন এগুলা? ছয়শো টাকা জোড়া, আড়াইশো। কাকে এটা তো রাজা হাঁসের বাচ্চা না? এগুলাও রাজা হাঁসের বাচ্চা না? কোনটার দাম কত? হ্যাঁ, এগুলো এক সপ্তাহ না? আর এগুলা বিশ দিন। আর এগুলো কত? দেড় মাস। কোনটার দাম কত করে? এটা জোড়া ষোলোশো টাকা, এটা এক হাজার পঞ্চাশ, আর এটা বারোশো পঞ্চাশ টাকা। এই যে হ্যাঁ, এই যে টাকার কার্ড, যার যার দরকার হবে সেই সেই টাকার সাথে যোগাযোগ করে হাঁস নিতে পারবে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক দেশি হাঁস। এখান থেকে আপনারা পাড়ার জন্য হাঁস নিতে পারেন, বাসায় খাওয়ার জন্য নিতে পারেন। অনেক অনেক হাঁস দেখতে পাচ্ছেন আপনারা। এগুলা দামাদামি করে নিতে হয়, ছয়শো থেকে সাতশো টাকা পিস।
এখানে হাঁসের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। দামাদামি না করে নিলে আপনারা ঠকবেন এই হাট থেকে। দামাদামি করে নিতে হবে অনেক, ওনারা অনেক দাম চাবে, দেখা যাচ্ছে যে দুই হাজার টাকা জোড়াও চাইতে পারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনি ডিম পাড়া মহিলা হাঁস, এগুলোর দাম চাচ্ছে তেরোশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ছেলে হাঁস, এগুলো আপনার ষোলোশো টাকা জোড়া চাচ্ছে। এখানেও কিছু ডিম পাড়া হাঁস দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাঁসগুলো মহিলা সে হাঁস, এগুলো আপনার নয়শো নয়শো টাকা জোড়া চাচ্ছে। হাঁসের দাম আছে কিছুটা কম মনে হচ্ছে। এখানে আপনারা রাজা হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো আপনার দামাদামি করে কিনতে পারবেন আঠাশশো থেকে পঁয়ত্রিশশো টাকার মাঝে। ভালো হাঁস পাবেন আপনি, বড় বড় হাঁস আছে। পঁয়ত্রিশশো টাকা হইলে ভালো হাঁস হয়ে যাবে। হিউজ হাঁসের কালেকশন। চীনা হাঁসগুলো আপনার ষোলোশো থেকে পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে। এখানে আপনারা দামাদামি করে নিলে কম দামে নিতে পারবেন।
আরে এটা।
দেশি হাঁস দেখতে পাচ্ছেন কিছু দেশি হাঁসের বাচ্চা এগুলো। কাকা, এটা কি দেশি হাঁসের বাচ্চা? জোড়া কত এগুলা? দুইশো চল্লিশ। আরে
দুশো চল্লিশ টাকা জোড়া।
আরে এগুলা একশো টাকা পিস। আর এই যে রাজা হাঁসের বাচ্চাগুলো
আড়াইশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই জায়গা থেকে দেশি মুরগি নিতে পারবেন খুব কম দামে, চারশো পাঁচশো টাকা করে দেশি মুরগিগুলো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ফার্মি মুরগি আছে। ফার্মি মুরগিগুলো হচ্ছে দুইশো থেকে তিনশো টাকা পিস। এখানে আপনারা অনেকগুলো তিতির মুরগি বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো ছয়শো টাকা জোড়া। এখানে অনেক টার্কির বাচ্চা আছে, টার্কি বাচ্চাগুলো ছয়শো টাকা পিস। এখানে অনেক ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, এগুলোর দামও তিনশো টাকা, দুশো টাকা এরকম হয়ে থাকে।
সিল্কি মুরগি। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন কাদাকনাথ মুরগি, এগুলা সাতশো থেকে আটশো টাকা জোড়া।
কাকা, কালোটি কি মুরগি? কাদাকনাথ।